A2Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বাংলার মানুষের জন্য খুশির খবর। রাজ্যের আশ্রয়হীন এবং কাঁচা ঘরে থাকা দরিদ্রদের বাঁচাতে আগামী 1ই মে রাজ্য সরকার দরকারে আবাস যোজনার টাকা দেবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর আগেই আপনাদের আমরা জানিয়েছিলাম, তবে এবার আবাস যোজনা নিয়ে অন্য একটা সুখবর এসেছে। বিশেষ করে শহরাঞ্চল গরিবদের মুখে এই নিয়ে হাসি ফুটতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনা দেশের আশ্রয়হীন মাথায় পাকা ছাদ দিচ্ছে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গে বহু মানুষ ইতিমধ্যেই এই প্রকল্পের হাত ধরে নিজস্ব বাড়ি পেয়েছেন, কিন্তু আবাস যোজনা দুর্নীতি ও টাকা নয়ছয়ের অভিযোগ ঘিরে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বিবাদ দেখা দিয়েছে রাজ্য সরকারের। আর তার ফলে বাংলার গরিব মানুষের জন্য আবাস যোজনার অর্থ সাময়িকভাবে স্থগিত রেখেছে কেন্দ্রীয় সরকার। এতে যে গরিব মানুষরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই আবাস যোজনা নিয়েই এবার বড় খবর, যা জানলে আপনার মুখে হাসি ফুটবে। আবাস যোজনা বরাদ্দ অর্থ নিয়ে কেন্দ্রর সঙ্গে রাজ্য সরকারের বিবাদ নতুন নয়। এই নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ, রাজ্যের শাসক দলের নিচুতলার নেতৃত্ব ও জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ, সব কিছুরই সাক্ষী থেকেছে বাংলার মানুষ। পাল্টা কেন্দ্রীয় অধিকারীদের তদন্তকারী দল রাজ্যে পাঠিয়েছিল মোদী সরকার, কিন্তু তাতে কাজের কাজ কিছু হয়েছে কেউ জানে না। কারণ তদন্তকারী দল ঘুরে যাওয়ার পর কারোর বিরুদ্ধে তেমন উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে দেখা যায়নি। আবার আটকে রাখা টাকা গরিবদের জন্য ছাড়াও হয়নি। এই দোলাচল থেকে রাজ্যের আশ্রয়হীন এবং কাঁচা ঘরে থাকা দরিদ্রদের বাঁচাতে আগামী 1ই মে থেকে রাজ্য সরকার দরকারে আবাস যোজনার টাকা দেবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই খবর আগেই আপনাদের আমরা জানিয়েছিলাম, তবে এবার আবাস যোজনা নিয়ে অন্য একটা সুখবর এসেছে। বিশেষ করে শহরাঞ্চল গরিবদের মুখে এই নিয়ে হাসি ফুটতে পারে। আবাস যোজনা বরাদ্দ অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে জানা কথা, তবে একটা মূলত গ্রাম অঞ্চলের ক্ষেত্রে তারা করেছে। কারণ চলতি বিতর্কের মধ্যেই সম্প্রতি বেশ কিছু পৌর এলাকার জন্য আবাস যোজনা বরাদ্দ অর্থ ছাড়া শুরু করেছে কেন্দ্রীয় সরকার। যেমন মেদিনীপুর পুরসভা সম্প্রতি আবাস যোজনা প্রায় 2000 বাড়ি তৈরির দ্বিতীয় কিস্তির অর্থ হিসেবে কেন্দ্রের কাছ থেকে 10 কোটি 45 লক্ষ টাকার মতো পেয়েছে। সেই অর্থ থেকে প্রায় 1000 জনকে ইতিমধ্যেই 1 লক্ষ টাকা করে মেদিনীপুর পুরসভা দিয়েছে বলে জানিয়েছেন পুরপ্রধান সোমেন খান। যে উপভোক্তাদের জন্য আবাস যোজনা দ্বিতীয় কিস্তির অর্থ এসেছে, তাদের বেশিরভাগেরই প্রথম কিস্তির 50,000 টাকা করে দেওয়া হয়েছিল। কিছু জনের জন্য অবশ্যই 45,000 টাকা করে বরাদ্দ করেছিল মেদিনীপুর পুরসভা। এবার তারই মধ্যে প্রায় 2000 জন দ্বিতীয় কিস্তির টাকা এসে পৌঁছেছে। এর মধ্যে 958 জনকে ইতিমধ্যে দ্বিতীয় কিস্তির 1 লক্ষ টাকা করে দিয়ে দেওয়া হয়েছে বলে মেদিনীপুর পুরসভা সূত্রের খবর। বাকিদের টাকাও দ্রুত এসে যাবে বলে মেদিনীপুর পৌর কর্তৃপক্ষের আশা। তারা জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার যেমন ধাপে ধাপে টাকা পাঠাচ্ছে, সেই অনুযায়ী ধাপে ধাপে আবাস যোজনার টাকা বরাদ্দ করা হবে। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আবাস যোজনা ঘরের টাকা, দ্বিতীয় কিস্তির টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।